প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের ফানি ভিডিও সুপরিচিত, যার ভিডিও ছাড়লে মিলন মিলন ভিউ। আজকে তার কি জাদু এটা দেখবো। জাদু তো পাশেই দেখেন না, তেঁতুলের মতো। শি আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইমরান।
আপনার আইডির নাম?
টিকটক না ফেসবুক পেজ? টিকটক হইছে ইমরান 66 আর ফেসবুক হইছে ইমরান 66।
আপনার?
আমারটা হচ্ছে কিউট 470 আর ফেসবুকেটা হচ্ছে মায়াবতী রাজকন্যা।
ভাই, আপনার পাশে কে?
আমার পাশে আমি ইয়ার্কি করি, দুষ্টামি করি, করি অনেক রকমের ফান। আমি আপনারে জানাইতে চাই, আমার পাশে যে আছে সে শুধু আমার জান।
বাপরে বাপ, এত সুন্দর বউ মানুষে নিয়ে যাবে না?
না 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 ভাই, না ভাই।
ভাই, ভাবি কিন্তু মানুষে নিয়ে যাবে, লাস্টে কানতে হবে কিন্তু।
তুমি কি যাইবে গা? তুমি কি যাইবে গা? ভাই, আপনি কি ইন্টারভিউ নিয়ে আমার সংসারে অশান্তি
আপনার এখানে একটা প্রেম দেখতে চাই।
আচ্ছা, অশান্তি না ভাই, বলে যে এই মুহূর্তে 1 কোটি টাকা দেবো আপনারা সাইডে যাইতে, সে কি?
আসলে কি ভাই আমি বলি, সেটা আমার কাছে না, সেটা ওনার কাছে জিজ্ঞেস করলে আমি অনেক না।
আপনি কাঁদবেন না? আপু, আপনাকে যদি কেউ অফার দেয় যে এই হাজবেন্ডকে ছেড়ে চলে যাবেন, 1 কোটি টাকা দেবো, আপনি যাবেন?
হাজবেন্ড যদি ভালো হয় তাহলে কি মানুষ যায়?
And টাকা না হাজবেন্ড?
আমি মনে করি হাজবেন্ড ভালো হলে হাজবেন্ডের সাথেই মানুষ থাকে।
যতই হাজবেন্ড ভালো হোক, আপনার যদি 1 কোটি টাকা আপনার সামনে পড়ে কেমন লাগবে? ওইটা ভালো লাগবে না হাজবেন্ড ভালো লাগবে?
সবাই তো এক না ভাইয়া।
আপনার মতে কোনটা, টাকা না হাজবেন্ড?
আমি চেষ্টা করবো আমার হাজবেন্ড নিয়ে।
আপনি সোজা ভাষা বলেন, তার মানে আপনার টাকার দিকেই নজর। তাহলে বলেন যে হাজবেন্ড নাহলে টাকা।
হাজবেন্ড।
দেখছেন এদের সুন্দর, এত সুন্দরটা জুটি দেখছেন? মানে আপনার ভাই, আপনি যে বারবার একটা ডায়লগ দেন যে এ আমার বউ যায়, আমার বউ যায়, আমার বউ কয়টা ভাই?
ভাই আসলে কি আমরা ডায়লগ দিই যে আমার বউ যায় বউ যায়, জাস্ট এটা করি ফান। অনেক মেয়েরাই হইতে চায় ভিডিওতে আমার জান, তাই আমি এতক্ষণ যাই বলছি সবই করছি ফান। উনি আমার জান না, আমি তোমার কি একটু বলে
উনি আমার একটা বড় ভাই।
আপনার গার্লফ্রেন্ড কয়জন?
আমার গার্লফ্রেন্ড বলতে আমি কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক নাই, আমি সবসময় যাই একা, ওখানেই হয়ে যায় মেয়েদের সাথে আমার দেখা।
ম্যারিড না আনম্যারিড?
মেরিট বলতে কি বোঝায়?
আপনি বিবাহিত না অবিবাহিত?
না, আমি বিয়ে করি নাই এবং কি আমি বিয়ে করতে চাই না। যদি বিয়ে করি তাহলে আমি এই লাইন একদম ছেড়ে দেবো।
কেন, আপনার কি শক্তি নাই বিয়ে করার?
না, বিয়ে করার সত্যি আছে, কারণ এই লাইনে যদি বিয়ে করে যদি ভিডিও টিডিও করি অবশ্যই বউ মাইন্ড করবো অথবা ওর ভিতরে একটা কষ্ট লাগবো, এই কারণে আর কি আমি এই জড়াইতে চাই না। আর যেদিকে বিয়ে করবো ওদিকে এইগুলো সব ছেড়ে দেবো, ওইগুলো আর দেখবেন না আমাকে।
মানে আপনি একটু ফিল্মস করতে চান, আগে এনজয় করতে চান, তারপর বিবাহ।
তারপরে বিয়ে।
যদি ওই এনজয় করতে করতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান?
না না, ওরকম কোনো আল্লাহর রহমতে ওরকম কোনো হইব না।
ভিউয়ার্স, আমাদের এই ফানি ভিডিও ভাই দেখেন এত সুন্দর নায়িকা নিয়ে করে, মনে চায় আমারই অফার দিতে, ঠিক আছে, কিন্তু আসলে না, একজনের রিজিক আরেকজন নষ্ট করার দরকার নেই। তাই সবাই আমার ভিডিওটা পেজটার জন্য যদি সবাইকে একটু বলবেন লাইক করতে, শেয়ার করতে।
আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি যে ওনার ফেসবুক পেজ আছে এবং টিকটক আইডি আছে, সবাই ভিডিওতে যাবেন, ইচ্ছা মতন লাইক করবেন, শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, সব কিছু করবেন।
আমার টিকটক আইডির নাম হচ্ছে কিউট 470 আর ফেসবুকের নাম হচ্ছে মায়াবতী রাজকন্যা।
Thank you, thank you, thank you.